নিজেই বলতেন, অভিনয় ছাড়া আর কিছুই পারি না আমি। ভীষণ কৌতুকপ্রিয় মানুষ ছিলেন। নাটকের সেটে সদা সবাইকে কৌতুকে মাতিয়ে রাখতেন। এত কৌতুক মনে রাখেন কিভাবে, এমন প্রশ্নের একবার জবাবে বলেছিলেন, জীবনটাই তো কৌতুক, আমরা কেউ থাকব না, থাকবে শুধু কৌতুক। নিজের জীবনের সঙ্গে কৌতুক করতে করতে 1952 সালে গাজীপুরের চুয়ারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন হুমায়ুন ফরীদি। উচ্চ মাধ্যমিক শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধ শুরু হলে বন্ধ হয়ে যায় পড়াশোনা এবং সে সময় তিনি সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের পর ফিরে এসে ফরীদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে অর্থনীতি বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। বিশ্ববিদ্যালয় জীবনে তিনি বিশিষ্ট নাট্যকার সেলিম আল দীনের সাথে ঘনিষ্ঠ হন এবং সেখান থেকেই তার অভিনয়ের যাত্রা শুরু হয়। মঞ্চ, টেলিভিশন কিংবা চলচ্চিত্র সব ক্ষেত্রেই হুমায়ুন ফরীদির সরব উপস্থিতি ছিল। বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত বিখ্যাত নাটক সংসপ্তক ও কানকাটা রমজান চরিত্রে অভিনয় করে সবার মন কেড়ে নেন সে সময়। পরবর্তীতে চলচ্চিত্রে নেগেটিভ রোলে অভিনয় করে সাধারণ দর্শকের ভেতরে হয়ে ওঠেন তুমুল জনপ্রিয়। এছাড়াও বিভিন্ন ব্যতিক্রমধর্মী চরিত্রে সবসময়ই পর্দায় নিজের দাপট দেখিয়েছেন, যার ফলশ্রুতিতে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাচসাস পুরস্কার সহ আরও অনেক সম্মাননা। 2012 সালের 13 ফেব্রুয়ারি এই কিংবদন্তি অভিনেতা ভক্তদের কাঁদিয়ে ওপারে পাড়ি জমান। তবে আমরাও জানি যে শিল্পীর মৃত্যু নেই, একজন শিল্পী বেঁচে থাকে তার কাজের মধ্যে দিয়ে। তেমনি হুমায়ুন ফরীদিও বাংলা ভাষাভাষীর মানুষের মাঝে থেকে যাবেন তার শিল্পকর্মের মধ্য দিয়ে।